হ্যাঁ, এ মাসে বোধহয় ৬টা বোধহয় এওয়ার্ড পেলাম। তো এটা আমার জন্য একটা লাকি মান্থ ছিল। আর বেশ কিছু ব্র্যান্ডের সাথেও আমার এ মাসে চুক্তিবদ্ধ হয়েছি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি, ব্রাঞ্চ ম্যানেজার হয়েছি, গাড়ি উপহার পেয়েছি। তো সবকিছু মিলিয়ে মাসটা আমার জন্য অনেক লাকি মান্থ ছিল। আমি ফ্যাশন ডিরেক্টর হিসেবে নমিনেশন পেয়েছি, আমাকে নমিনেট করা হয়েছে, সেজন্য আমি অত্যন্ত এক্সাইটেড এবং আনন্দিত বোধ করছি। পুরস্কার পেলে আরো বেশি ভালো লাগবে।
প্রতিটা প্রোগ্রামে আপনি এত সুন্দরভাবে সাজুগুজু করে আসেন, এই সাজুগুজু করার রহস্যটা জানতে চাই।
এই যে আপনারা আমার ইন্সপিরেশন, আমি আসলে আপনারা সবাই আমাকে মন্ত্রমুগ্ধের মতো জড়িয়ে ধরেন, এটা আমাকে অনেক বেশি ভালো লাগে। আমাকে প্রতিদিন নতুন করে সাজতে, নতুন করে উপস্থিত হতে আমাকে আরো বেশি এনকারেজ করে।
প্রতিটা প্রোগ্রামে ভিন্ন রকম লুকে আসেন, এই লুকের ডিজাইনটা কে করে?
আমার সম্পূর্ণ আমার কনসেপ্ট, আমার ডিজাইন এবং এগুলিকে আমি খুব রিসার্চ করি, স্টাডি করি, দেন একটা প্রোগ্রামে হাজির হই। তো আজকেও তার ব্যতিক্রম কিছু নয়।
এই যে ফ্যাশন ক্যাটাগরিতে এত উচ্চ পদে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে এবং কি বলবেন?
হ্যাঁ, এ মাসে বোধহয় ৬টা বোধহয় এওয়ার্ড পেলাম। তো এটা আমার জন্য একটা লাকি মান্থ ছিল। আর বেশ কিছু ব্র্যান্ডের সাথেও আমার এ মাসে চুক্তিবদ্ধ হয়েছি এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি, ব্রাঞ্চ ম্যানেজার হয়েছি, গাড়ি উপহার পেয়েছি। তো সবকিছু মিলিয়ে মাসটা আমার জন্য অনেক লাকি মান্থ ছিল। তো হঠাৎ করে এত র্যাপিডলি বা হঠাৎ করে ড্রাস্টিক্যালি এই চেঞ্জটা আসবে বা সবার এত ভালোবাসা পাবো এতটা ভাবিনি আমি।
আমরা বাইফা অ্যাওয়ার্ডে দেখেছি আপনি কারণ জোহারের সাথে মিলে একটি পোশাক পরেছিলেন, সেটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে, সেই সমালোচনার উদ্দেশ্যে কি বলতে চান?
শুধু সমালোচনাও হয়নি, অনেক প্রশংসিত হয়েছে। কারণ জোহারের এই পোশাকটি আসলে পৃথিবীতে ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় এটা নজির আছে। আপনি যে কোনো প্রিয় তারকার, যে কোনো শিল্পীর কোনো লুককে ক্রিয়েট করে সেই লুকে আপনি কোনো অনুষ্ঠানে হাজির হতেই পারেন। সেটা হতে পারে দেশের যে কোনো শিল্পী, হতে পারে বলিউডের কোনো শিল্পী, হলিউডের কোনো শিল্পী। তেমনি আমি কারণ জোহারের একটা লুককে আমি বেছে নিয়েছিলাম এবং সেভাবে করে ড্রেস ডিজাইন করেছি এবং সেই লুকটাকে রিক্রিয়েট করেই আমি বাইফাতে হাজির হয়েছি এবং আমি 100% আমি বলবো আমি সফল সেক্ষেত্রে।